Bangladesh পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে, এই দেখে বিশ্রামের পরিকল্পনায় থাকা jasprit বুমরাহকে নিয়েই চেন্নাই টেস্টের জন্য দল ঘোষণা করেছে ভারতের cricket বোর্ড বিসিসিআই। 36 টেস্টের ক্যারিয়ারে bumrah কখনোই বাংলাদেশের বিপক্ষে খেলেননি। এবারই প্রথমবার টেস্ট খেলতে নামছেন টাইগারদের বিপক্ষে। তবে 5 ওডিআইতে 12 উইকেট শিকার করেছেন bumrah. বাংলাদেশের বিপক্ষে 4 টি-20তে নেন 4 উইকেট। 16 সদস্যের দলে প্রায় 2 বছর পর ফিরেছেন ঋষভ পন্থ। পন্থ শেষবার টেস্ট খেলেছিলেন বাংলাদেশের সাথেই। মিরপুরে ছিল সেই ম্যাচ, যে ম্যাচের পর দিল্লি থেকে গাড়ি চালিয়ে বাড়ি ফেরার সময় দুর্ঘটনা ঘটে। 2022 সালের পর আবার টেস্ট দলে প্রত্যাবর্তন করলেন ঋষভ পন্থ। আবারও সেই বাংলাদেশের বিপক্ষেই, মাঝে যদিও ভারতের হয়ে টি-20 বিশ্বকাপে খেলেছিলেন পন্থ। তার আগে আইপিএলেও খেলতে দেখা গিয়েছিল পন্থকে, তবে সেসব ছিল সাদা বলের ম্যাচ। এবার লাল বলের cricket এ ফিরতে হচ্ছে পন্থকে। দ্বিতীয় উইকেটরক্ষক হিসেবে জায়গা করে নিয়েছেন ধ্রুব জুরেল, তবে জায়গা হয়নি শ্রেয়াস আয়ারের, যিনি দুলীপ ট্রফির প্রথম রাউন্ডে একটি 50 সহ 63 রান করেছিলেন। এছাড়া প্রথমবারের মতো ভারতের টেস্ট দলে জায়গা পেয়েছেন যশ দয়াল। দলে রয়েছেন 4 স্পিনার। রবিচন্দ্রন অশ্বিনের সঙ্গে রয়েছেন দুই বাঁহাতি অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল। বাঁহাতি স্পিনার কুলদীপ যাদব খেলবেন বাংলাদেশের বিপক্ষে। চারজন স্পিনারের সঙ্গে নেওয়া হয়েছে চারজন পেসারকে। তবে মোহাম্মদ শামি এখনও সুস্থ নন, তাই তাকে দলে নেওয়া হয়নি। জায়গা হয়নি মুকেশ কুমারেরও। দলে রয়েছেন jasprit bumrah, সিরাজ, আকাশদীপ, যশ দয়াল। বাংলা থেকে উঠে আসা আকাশ এর আগে খেলেছিলেন একটা টেস্ট, ইংল্যান্ডের বিপক্ষে খেলেছিলেন তিনি। দুলীপ ট্রফির প্রথম রাউন্ডের ম্যাচে 2 ইনিংস মিলিয়ে 9টা উইকেট আর 54 রান সংগ্রহ করেছিলেন আকাশ, আর সেজন্যই তাকে বাংলাদেশ সিরিজে বিবেচনা করা হয়েছে। দুলীপ ট্রফির প্রথম রাউন্ডের ম্যাচে 4টা উইকেট নেওয়া যশ দয়াল প্রথমবারের মতো ডাক পান ভারতের টেস্ট স্কোয়াডে। যদিও নতুন দুই পেসারের প্রথম টেস্টে মাঠে নামার সম্ভাবনা ক্ষীণ, কারণ স্পিন সহায়ক 22 গজে খেলা হলে jasprit বুমরার সঙ্গে মোহাম্মদ সিরাজই হতে যাচ্ছে আলটিমেট চয়েস। ভারতের টেস্ট দলে রয়েছেন রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, বিরাট কোহলি, লোকেশ রাহুল, সরফরাজ খান, ঋষভ পন্থ, ধ্রুব জুরেল, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, jasprit bumrah, যশ দয়াল। চেন্নাইয়ের চিপকে বাংলাদেশ ভারত সিরিজের প্রথম টেস্ট শুরু হবে 19 সেপ্টেম্বর। দুই টেস্ট সিরিজের পরের ম্যাচ 27 সেপ্টেম্বর কানপুরে। সিরিজটার জন্য বাংলাদেশ দল এখনও স্কোয়াড ঘোষণা করেনি। দুই টেস্টের পর বাংলাদেশ ভারত মুখোমুখি হবে 3 ম্যাচ টি-20 সিরিজে। প্রথম টি-20 6 অক্টোবর গোয়ালিয়রে, 9 অক্টোবর দ্বিতীয় টি-20 দিল্লিতে এবং 12 অক্টোবর হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে তৃতীয় শেষ টি-20 হবে বাংলাদেশ ভারতের।
সাদমান কি নামছে?